সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এই মধ্যাহ্নকালীন সংক্ষিপ্ত সংবাদ বিবরণীতে আপনাদের যথাসময় উপস্থিতির জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা আমরা আজকে একটি বিশেষ বিষয় নিয়ে দলের পক্ষ থেকে একটি কমিটি যে কমিটির কমিটিটি গঠন করা হয়েছিল কমিটিটি হচ্ছে যে প্রাথমিক সদস্য নবায়নের জন্য এই কার্যক্রম পরিচালনার জন্য একটি কমিটি আমাকে আহ্বায়ক এবং আমাদের সিদুজ্জামান সাবেক এমপি এবং দলের কোষাধ্যক্ষ এবং আরো এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই সদস্য এদের সমন্বয়ে কমিটি বৈঠকটি ছিল আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে আলাপ আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি সেটি হলো যে এবার শুধুমাত্র নবায়ন নয় আমাদের কাজ শুরু হবে আগামী পনেরো তারিখ থেকে পনেরোই মে থেকে পনেরোই জুলাই পর্যন্ত এটি চলবে সেটা হচ্ছে নবায়ন পাশাপাশি প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান আমি আবারও বলছি নবায়ন এবং দলের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান অভিযান এই প্রাইমারি মেম্বারশিপ ড্রাইভ যেটা চলবে দুই মাস ব্যাপী এটা পনেরোই মে থেকে পনেরোই জুলাই বন্ধুরাভাগ এটিকে বাস্তবায়ন করার জন্য এবং দ্রুত গতিতে দেশব্যাপী আমাদের যে টার্গেট আমরা টার্গেট করছি প্রায় এক কোটির অধিক আমরা এবারে প্রাইমারি মেম্বার অর্থাৎ প্রাথমিক সদস্য সংগ্রহ আমরা করব ইনশাল্লাহ তো সেই ক্ষেত্রে আমাদের যে কেন্দ্রীয় যে সাব কমিটিটা এখানে কাজ করছে বিশেষ কমিটিটা এখানে কাজ করছে তারা এ বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আমরা আশা রাখি আপনারা জানেন যে বিগত আওয়ামী ফ্যাসিবাদী যে সময় গেছে যে দুঃসময় গেছে সেই দুঃসময় স্বাভাবিকভাবে কোনো রাজনৈতিক কার্যক্রম করা যায়নি আপনি দেখেছেন প্রায় দিনের পর দিন তারা প্রায় আমাদের এই দলীয় কার্যালয়ে আক্রমণ করেছে আমাদের যে অফিসের প্রয়োজনীয় যে জিনিসপত্র থাকে কম্পিউটার টাইপরাইটার ফ্যাক্স মেশিন ইত্যাদি তারা ভাঙচুর করেছে এইভাবে দেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং গণতন্ত্রের জন্য যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠে পলিটিক্যাল পার্টি প্রতিষ্ঠান পলিটিক্যাল পার্টি একটি সুষ্ঠ নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে গড়ে উঠে সেই নিয়ম শৃঙ্খলাকে একেবারে পর্যদস্ত করার জন্য এবং একচ্ছত্র একদলীয় দুঃশাসনকে কায়েম রাখার জন্য তারা বিরোধী দলগুলোর উপর মুহুর মুহু আক্রমণ করেছে দলীয় কার্যালয় কত যে তারা ভাঙচুর করেছে আমাদের অফিসের ভেতরকার কম্পিউটার বিভিন্ন সব রাস্তার মধ্যে দিয়েছে। অনেক কিছু তারা এখান থেকে নিয়ে গেছে তো সেই পরিস্থিতিতে আবারও নতুন করে পুনর্গঠন করা রিঅর্গানাইজ করা আমাদের একটা কঠিন ব্যাপার সেটা আমাদের করতে হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের দলের এই মুহূর্তে কত লোক আগ্রহী বিএনপি করার জন্য সেটাও আমরা এই নতুন সদস্য সংগ্রহ যে অভিযান চলবে সেই অভিযানের মধ্যে আমরা সেটি জানতে পারব আপনারা জানেন যে জাতীয়তাবাদী শক্তির প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা অত্যন্ত বেশি তারা জাতীয়তাবাদের পতাকা তলে নিজের একটা ছায়া খুঁজে স্বৈরাচারী আমলে অনেকেই দলের মেম্বার হওয়ার চেষ্টা করে ভয় পেত যে আমি মেম্বার হওয়ার পর আমার বাসায় পুলিশ হানা দেয় কিনা রাত্রে তার বাড়ি রেড করে কিনা গ্রেপ্তার করে নিয়ে যায় কিনা এরকম অনেকেই হয়েছে কারণ আপনার কর্মকর্তা ছিলেন সরকারের অথবা গুরুত্বপূর্ণ কোনো চাকুরিতে তিনি ছিলেন এই সমস্ত ব্যক্তিরা বা কোন গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল তিনি এই দলীয় কার্যালয়ে এসছেন মেম্বার হওয়ার জন্য তা আমি বলেছি তারপরের দিন আসুন কিন্তু ভয় আর তা আসতে পারে তারপর হয়তো রাস্তার মধ্যেই গোয়েন্দা সংস্থার তো আপনার গলিতে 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 মাইক্রোবাস নিয়ে অপেক্ষা করছে ফলো করতে কারা ঢুকছে কারা বেরোচ্ছে এমনকি আমাদের এই কার্যালয়ের সামনে সব সার্বক্ষণিক সিসি ক্যামেরা দিয়ে দেখছি কে আসতে তো এইভাবে রাস্তার মধ্যে হুমকি দিত খুব বরণ্য ব্যক্তি সমাজের মধ্যে সমাজে যাদের অত্যন্ত সুনাম আছে এই ধরনের ব্যক্তিরাও আমাদের মেম্বার হওয়ার জন্য আসত মানে এত প্রতিকূলতার মধ্যেও তারা আসত সে অনেকে মেম্বার হয়েছে অনেকে ভয় পেয়ে আসতেন না তো এখন মনে হয় সেই পরিস্থিতিটা নেই আমরা আশা করি আমাদের যে কমিটি এখানে কাজ করছে তারা দিন রাত কাজ করে আমাদের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযানকে সফল করবেন নবায়নের এই যে কাজ কাজ সেটাকেও তারা সফল করতে পারবেন সেই উদ্দেশ্যে আমরা মনে করছি যে বিভিন্ন বিভাগীয় যে শহর সেখানে আমরা খুব বড় করে জাঁকজমক করে না হলেও আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করার চেষ্টা করব এবং উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেখানে কাজ শুরু হবে এক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় টিম তো সার্বক্ষণিক মনিটর করবে আমাদের যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের যে টিম আছে সম্পাদক তারা এই কর্মসূচিটা সার্বক্ষণিক তত্ত্বাবধান করার জন্য পর্যবেক্ষণ করার জন্য তারা প্রতিনিয়ত সেখানে কাজ করে যাবে এই ক্ষেত্রে সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপি কে পছন্দ করে যারা বিএনপি মনা যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবে এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি কারণ এখন শেখ হাসিনা সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছবল নেই সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবে এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করি এই কর্মসূচিটি আমরা জোরে সরে আবারও শুরু করতে যাচ্ছি সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে কর্মসূচি জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে সেই দায়িত্বটা তারা পালন করে দেবে আমার আর বক্তব্য তেমন কিছু নেই আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য বলুন না সেটা হলো যে ধরুন কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন আওয়ামী লীগের বর্বরচিত কর্মকাণ্ড লুটপাট টাকা পাচা এটাকে পছন্দ করেনি মানে যারা করেনি এই ধরনের মানুষ তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন তারা আসতে পারবে না কারণ এছাড়াও আমরা আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ ভদ্রলোক হয়তো রিটায়ার্ড করেছেন তিনি অন্তরে লালন করেন একজন শিক্ষক হতে পারেন একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন একজন ব্যাংকার হতে পারেন একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন সেটা একজন কৃষক হতে পারেন একজন শ্রমিক হতে পারেন এরা এখানে এক্ষেত্রে কোন ক্রাইটেরিয়া ইয়ে নাই সে তিনি আমাদের যে আদর্শ সেটা বিশ্বাস করেন কিনা আমরা আমরা যে প্রাইমারি মেম্বারের জন্য যে রশিদ দেই বিশ টাকা আহ দিয়ে যে রশিদটা পূরণ করতে হয় এর সাথে এবারে থাকবে যেটা বলার পদ্ধতিটা এবারে পদ্ধতিটাকে একটা আবেদনপত্র থাকবে এটা আমাদের কনস্টিটিউশন আমাদের গঠনতন্ত্রে আছে এবং সেটা ওই যে অঙ্গীকারনামা বা আবেদনপত্র বলি আমরা এই আবেদনপত্রটা 이게 আপনাদের বলি 55 নম্বর পাতায় আছে আমরা এবারে যারা প্রাইমারি মেম্বার হবে প্রাথমিক সদস্য যারা হবে তাদেরকে এই ফর্মটা পূরণ করতে হয় এই ফর্মটা পূরণ করে তারা রসিদ নিয়ে চেয়ারম্যান পার্টির মহাসচিব ওনারা এই বিষয়ে আরো পরবর্তী কোন নির্দেশ যোগ করতে হলে তারা দেবেন সেটাকেও আমরা এর মধ্যে নিবো কোন পরামর্শ থাকলে সেটাকে আমরা নিব নিয়ে আমরা করবো তো এটা তো থাকবেই যাচাই বাচাই তো নিশ্চয়ই থাকতে হবে কারণ কোনো দোষরা এলাকায় সন্ত্রাসী করেছে জমি দখল করেছে টাকা পাচার করেছে তারা তো নানাভাবেই ঢুকে পড়ার চেষ্টা করবে সেটাকে তাতে খুব শক্তভাবে তাদেরকে এড়িয়ে দিয়ে একবারে ফ্রেশ মানুষ সমাজের যাদের সুনাম আছে এলাকার মধ্যে সবাই যাদেরকে ভদ্রলোক বলে জানে এরা যাতে আমাদের সদস্য হতে যাতে কোনো ধরনের বাধা না পায় আমরা সেটাই টার্গেট করব সেখানে মানে সজ্জন মানুষ যারা কৃষক শ্রমিক মানে যারা তরুণ সবাই তো আছে সবাই এর মধ্যে আমরা এখন বলবো না ব্যাপার আমরা আগের চেয়ে আমরা যতটুকু জেনেছি ওনাদের চিকিৎসকের কাছে আগের চেয়ে অনেকটা ভালো আছেন এটুক বলা যেতে পারে কিন্তু তিনি আগে যেমন সম্পূর্ণ যে সুস্থ সেটা না কিন্তু আমরা যাওয়ার সময় যে অসুস্থতা দেখেছি সেখানে দলের সেটা তো উনার সিদ্ধান্ত ওনার চিকিৎসকরা কিভাবে পরামর্শ তার উপর নির্ভর করবে ধন্যবাদ